তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল নতুন একটা vlog video নিয়ে। সবাইকে গুড মর্নিং। তো ঘুম থেকে ওঠার পরে প্রথমে ব্রাশ নিয়ে চলে আসলাম ব্রাশ করতে। তো ব্রাশ করে নেওয়ার পরে মুখ ধুয়ে নেব। মুখ ধুয়ে নিয়ে আরও একটু চা বসিয়ে নেব। চাটা হয়ে গেলে সংসারে আরও অনেক কাজ আছে, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি, চায়ের জলটা প্রায় ফুটে গেছে। এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি একটু। তো আজকে সারাদিনে আমি কি কি কাজ করি সংসারে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চাটা হয়ে গিয়েছে, চাটা আমি ছেঁকে নিচ্ছি এখানে। চাটা আমি ছেঁকে নেওয়ার পরে চলে আসলাম ঘরের ভিতরে চাটা নিয়ে। তো চাটা এখন আমি খেয়ে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেলে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, মেয়েকে খাওয়াতে হবে, ওকে ফ্রেশ করতে হবে। তো মেয়েকে খাওয়ানোর পরে চলে আসলাম দুপুরে রান্না বান্না কী হবে সেগুলো এ করতে। তো ফ্রিজে দেখে নিলাম কি কি আছে। ফ্রিজ থেকে মাছ আর ডিম নিয়ে চলে আসলাম। আসার পর আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলো এখন কুটে নিচ্ছি। তো সবজি এখানে আমি নিয়েছি কলা, আলু আর যে চাল কুমড়ো বলে ওই একটা চাল কুমড়ো নিয়েছি। তো চাল কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। তো তোমরা কে কে চাল কুমড়ো ডিম রান্না খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার কাছে একটা ইউনিক রান্না, আমি আগে কখনো করিনি, আজ প্রথম করব। তো তারপরে চলে আসলাম আমি রান্না করতে। হ্যাঁ, আমি উনুনে, গ্যাসের থেকে উনুনে রান্না করতে বেশি পছন্দ করি, আমার বেশ ভালো লাগে উনুনে রান্না করতে। তো চলে এসেছি। তো রান্না প্রায় আমার হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে, অল্প কিছু টাইমের মধ্যে রান্না বান্না হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গিয়েছে আমার। রান্না হয়ে যাওয়ার পরে যে অল্প কিছু বাসন ছিল আমি সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তো বাসনগুলো পরিষ্কার করে নিয়ে একেবারে বেসিনটাও তার সাথে ক্লিন করে নিলাম। তো মোটামুটি আমার অনেক কাজই হয়ে গেছে। তারপর দুপুরবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম একটু Reels বানাতে। তো আমি এখানে Reels বানাবো বলে গান সিলেক্ট করছিলাম, ফোনটাও ভালোভাবে সেটিং করে নিচ্ছিলাম। তো Reels বানাতে বানাতে হঠাৎ করেই মেয়ে উঠে গিয়েছে ঘুম থেকে। তো ওকে নিয়েই একটু কথা বলছি, খেলা করছি ওর সাথে। ও তো থাকতেই চাইছে না ঘরের ভিতরে, খুব কান্নাকাটি করছে ঘুম থেকে উঠে। হঠাৎ এত কান্না করছে ঠিক বুঝেও উঠতে পারছি না। তো ওকে নিয়েই একটু এ করছিলাম, খেলাধুলো করছিলাম যাতে ও একটু চুপ করে, ওর সাথে কথা বলছিলাম। কিন্তু ঘরের ভিতরে কিছুতেই থাকতে চাইছিল না, তাই ওকে নিয়ে চলে আসলাম একটু বাইরে। বাইরে বলতে আমাদের ঘরের সামনেই, খুব বেশি দূরে না, ঘরের সামনেই যে উঠোনটা আছে উঠোনে এসেছি ওকে নিয়ে। তো বাইরে এসে দেখো কত চুপচাপ আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ।